দেখবেন। আর ওর সাথে আমার সাথে এরকম কেন হইলো আর কি নিয়ে দ্বন্দ্ব লাগলো।
বললাম যে ভাজাটা দিয়েই খাইতে, তো উনি খাবে না। তো যে শখ করে আনছে, বড় মন আপনার বাইরে মন খারাপ হয়েছে, আমার অনেক মানে খারাপ লাগছে কিছু কিছু সময়।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবারও আরেকটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরবেলা। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো ভালো না থাকলে তো আপনাদের মাঝে তো প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি না, ফ্যামিলি ভিডিও। আর এর আগে আমি কিছু কথা বলছি, যদিও আমার কথা ভুল ত্রুটি হয় অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আসলে কথাগুলো আমার বলা উচিত ছিল না, তাও আমি আপনাদের মাঝে বললাম। দেখি এখন হলো গা যে দেখছেন ছোট ভাই আসছে, আর ছোট ভাই হলো গা তাদের ভাবির হাতে কি খাওয়ার জন্য প্রস্তুত আর ছোট ভাইয়ের জন্য কি কি রান্না করতেছে সেটা অবশ্যই অবশ্যই আমি মানে আপনাদের কাছে দেখাবো। আর ছোট ভাই যেন কি খাবে সেটা জানি না, ওর পছন্দের জিনিস যেটা এটাই আর কি মায়ের হাতের খাইতে চাইতেছে। তো দেখি মা তো একটু শারীরিক দিক দিয়ে অসুস্থ, তো হার্ট ফার্মেশনে ওই যে হৃদরোগী না হবে, তো ওখানে না যাওয়ার জন্য শারমিন আসবে। তো যাই হোক সাথে থাকুন আর দেখতে থাকুন, আর মা বাবুর জন্য কি কি তৈরি করে সেগুলো দেখুন। তো এর আগে হলো গা আপনাদের ভাবি হলো ফ্রিজে থেকে কি কি জানি বাইর করবে। বাইর করার আগে এই যে সব কিছুই এটা কি,
তরকারি কালকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটি হলো কালকে যে পটল দিয়ে ইলিশ মাছ করেছিল ওই তরকারিগুলা। হ্যাঁ, আর এখানে দেখেন এটি কি, এটি হ্যাঁ
এগুলা এগুলা ফেসিয়াল,
ফেসিয়ালের জিনিস ওই ফ্রিজে থাকে না? আরে আল্লাহ, আর ওই যে পলিটিনের পেছনে এটি
এগুলো হচ্ছে শুটকি।
কি শুটকি,
আর এগুলো দেখেন
এই যে আম ফজলি, এটি তো ভালো না এইসব আম, এটি হুদাই আনছে মা।
এক কেজি একটা, ভালো না বললে ভুলে যাবে, যার অনেকের এগুলাই ভালো লাগে, যার যেটা ভালো লাগে সে সেটাই খায়। এটা হচ্ছে কথা।
না, যার যেটা ভালো লাগে যে এমনকি রূপালি একটাও নাই, রূপালি আম আনতেইব।
এই যে এগুলো আমার পছন্দ হয়, এই লেগে রাখ হয়েছিল, তাহলে মার জন্য দিব ওই মার পছন্দ অনুযায়ী আমরা দিয়ে দুধ গরম করে রাখছি, মা কিন্তু যে খায়, আপনি যে আসার সময় নিয়ে এসে।
তা দে আমার একটা খাইতে দে খাই। আচ্ছা ঠিক আছে মালিক, আমি আম নিয়ে আমু। আচ্ছা এটি খুলতেছো কে? এটি এটি
তো আমি হচ্ছে আজকে সকাল সকাল রান্না শেষ করতে পারছি অনেক দিন পর।
সাড়ে বারোটা, হ্যাঁ এই বাড়িতে আসা এটা কথা রাইট।
মানে এই বাড়িতে আসার পর
সব রান্না শেষ, সাড়ে বারোটা বাজে। তো জিনিসটা ভাবলাম ময়লা হয়ে গেছে, তো এই ফাঁকে ধুয়ে নেই, সময় সুযোগ হয় না, তাই বলে যে পরিষ্কার করি না তা না, মানে যখন সময় হয় তখনই দিই।
তো তো রান্না করা শেষ। আমি তো আমি তো বললাম জানি বাবুর জন্য কি কি জানি পাক করবো, ওটা কি খায় কি।
বাবু কালকে রাতে বললো যে ভাবি আমি সকালে চলে যাবো, কিছু মানে খাওয়া দাওয়া করবো না, উঠে এখান থেকে চলে যাবো। এখন তো বাইরে গেছে, তার মানে দেখতেছি যে দেরি হয়ে যাবে। তা আমি তো রান্না করলাম করলা ভাজি, গুঁড়া মাছ, এগুলো আর কি রান্না করলাম।
হুম, আচ্ছা আচ্ছা।
তো মাছ এগুলা খাইবো না, শুধু করলা ভাজি খাইবো।
তো আর অলরেডি কিছু রান্না নাই?
এখন কি করবো আমি তো জানি না যে খাওয়া দাওয়া করে দেবো। তাহলে কিছু রান্না না করে ডিম ভেজে দিতে হবে, আর ডাল রান্না করছি।
তুমি ভিডিও ওদিকে ধরে আর কই
কও
আম্মা
কও।
হ্যাঁ বলো।
হ্যাঁ, গেটটা খুলে রাখো যাতে বাবা গেটটা যদি ধাক্কা দেয় তাহলে আলিফ রায় প্যান্টানা করে দেখতে লাগবো। তাহলে আমি কি করবো? তাহলে ওটা তো ভেঙে চুরমুর করে দিব।
আচ্ছা ঠিক আছে, গেটটা খুলে রাখুন না। তারপরে
তারপরে আর কি
তারপরে আর কিছু
তো ওই ফ্রিজ দেওয়ার লিগাই না, তো বাবুর জন্য হলো গা কি ডাইল, ও তো ডাইল পছন্দ, ডাইল চচ্চড়ি পছন্দ করে, ডাইল চচ্চড়ি।
চচ্চড়ি করিনি, পাতলা ডালই রান্না করছি। ওই যে বললাম বাবু ভাই বলছে সকালে উঠে চলে যাবে, ওর জন্য আর কি আমি কিছু করি না, গোস বের করে গোস রান্না করছি।
তা ওই যে গোস ইয়া আছে না, এই ইলিশ মাছের ডিম হয় নাই? ডিম তো আমার তো ইলিশ মাছের ডিম পছন্দ, হলে ডিম নিয়ে আইতাম।
না না মাছ ভাজা দিব, নিয়ে আসো তাহলে, তুমি তো বাসায় আসো আজকে, নিয়ে আসো। যাওয়ার আগে আগে নিয়ে আসো, তাহলে ভাজা দেই। রান্না করে দিব, মাও আছে, মার হাতে এটা খুব পছন্দ, মার হাতে যে কোনো রান্নাই পছন্দ।
দেখি যে বাজারে পাইনি।
মা তো মাই হয়, মার সাথে তার কারো তুলনা নেই।
হ্যাঁ, কিন্তু মায় ফোন দিলে ফোন ধরে না, এই হলো মেন সমস্যা।
প্রত্যেকটা সন্তানই কাজকর্ম থাকলে না সবাই।
মানে দেশে থাকলে ব্যস্ত থাকে হয়তো, এই কারণে মা, এই কারণে ওর একটু রাগ হয়ে যায়, যে ফোন দে ফোন ধরে না।
ও কালকে আমারও ওই জিনিসটা খুব খারাপ লাগছে রাত্রেবেলা।
কে
পরে আমি তো বলেই দিছি যে আমরা একটু মেয়েরা দেখে একটু ফোন আপনি ধরেন না কি লেগে। তো হয়তো কাম কাজে কোনো ব্যস্ত থাকি, খেয়াল করতে পারি না। আর হয়তো সারা পাঁচ সাড়ে ফাইভ নিয়ে ব্যস্ত থাকতো, সারাদিন আপনার সবাই হ্যাঁ থাকতো। এখন তো নিজের মেয়ে হয়েছে, এখন তো আরো বেশি ব্যস্ত থাকবে।
ও কলম বাচ্চা কাচ্চা খুব আদর করে, মানে অনেক মায়া করে পালে আলহামদুলিল্লাহ, যেটা আমার ধৈর্যতে নাই।
অনেক পছন্দ করে, অনেক। মানে জগতে মনে হয় আমি এই দুজন দেখি নাই আমাকে।
আর কুকুর একটা আছে, কুকুর তো সবসময় বাতিজি বাতিজিকে আদর করে, মানে চাচার কথা বললাম আর কি, চাচার দেখছি ফার্স্ট এত আদর করে, শুধু আদরই করে না, মানে শিশু করলে হাতি করলে কাপড় চোপড় চেঞ্জ করে দিব, নিজে সাজায় দিব, মানে কোনো ঘৃণা লাগে না।
কি
যে অনেকের আছে না, যেমন ওর আব্বুই তো মানে কি তুমি মানে জীবনের প্রথম একদিন দিছিল মনে হয়, তাও আমি ঘরে ছিলাম না, মাও ছিল না, সারা বছর সোচা
কি কি হ্যাঁ আমি তো দেই না, কিন্তু শারমিন আর বাবু অনেক সারফাত সাইফাকে সোচাইছে।
হম ঘরে কেউ ছিল না বিদায়। হ্যাঁ
ওর অনেক ধৈর্য আছে আলহামদুলিল্লাহ, মানে বাচ্চা কাচ্চার প্রতি মানে কিভাবে পালতে হইব কি করতে হইব সব কিছু ওর মানে এদিকে মাথায় আছে, কিন্তু আমার এইসব নিয়ে নাই। তো যাই হোক, অনেক কথাই বলছি, যেহেতু কথার মাঝে ভুল ত্রুটি হয় তো সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর যা দেখি আমি বাজারে এই তো
তো আমি এই যে পরিষ্কার করতেছি প্রায় শেষ পর্যায়ে করে তারপর ছেলেকে নিয়ে স্কুলে যাবো।
ঠিক আছে, তার সাথেই থাকুন আর দেখতে থাকেন। তো যাই হোক, এই যে বাজারে চলে গেছিলাম। তো বাজারে আসার পর ধরো ওরকম করে ভিডিও দেখাই নাই আপনি আপনাদের মাঝে। তো যে ডিম নিয়ে নিচ্ছি, ইলিশের ডিম, তো বাসায় যেয়ে দেখাই কয়টা নিচ্ছি। আর বাবুর তো সচরাচর ওরকম কোনো জিনিস পছন্দ না, ওর যদি পছন্দ থাকে তাহলে এই যে যে ইলিশ মাছের ডিম নিলাম, এটাই ওর অনেক পছন্দ, তো এই কারণে হলে নিয়ে নিলাম। কারণ আইসে আবার কবে না কবে আহে। তো মিমকে তো বলছি যে মিম সুস্থ হলে বাবুকে নিয়ে, দুই বাবু, ছোট ভাই বাবু, তার মেয়ে বাবু, তো দুজনকে নিয়ে হলো গা আসতে বলছি যে ভাতিজির চল্লিশ দিন হইলে, না হলে তো আইতে পারবে না চল্লিশ দিন না হলে। তো এই কারণে হলো গা বাসায় যাই, যা দেখাই যে আসলে কয়টা ডিম আনছি আর কিসের ডিম আনছি। তো এই যে বাসায় চলে আসছি, আসার পর হলো গা এই যে দেখেন আসলে ডিম নিয়ে বাইর করতেছে আপনাদের ভাবি, দেখেন কতগুলা ডিম আনছে।
এখন এগুলা কি ভুনা করবো শুধু নাকি
এটা যেভাবে হইলে ভালো হয়, কিন্তু আমি হলো একটা বাইজা ভাত খেয়ে কাজে যাব।
তখন ইয়া মানে কেজি আনছো নাকি?
না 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 পিস,
না আমি তো কখনো এক্সট্রা ডিম কিনতে কারো দেখি না, এই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
ঠিক আছে পিস নিয়ে আসছি, এই হচ্ছে মেন কথা। তো চার হালি, হালি না দুই হালি, দুই হালি না এক হালি, মানে দুই জোড়া, ঠিক আছে, হ্যাঁ চার হালি বলে রেখেছি।
এক আলি দুই জোড়া বলতে যে চার আলি বলে বলছে।
তো যাই হোক, তো ছোট ভাই হলো গা ওই গোসের প্রতি ওই ইন্টারেস্ট নাই।
তো এটাই দেবরের অনেক পছন্দ
তারপরে ইয়া ওইটার নাম জানি কি,
মাছ।
মাছ, গোস মাছ মানে ওর আছে না মানুষের চাহিদা কোনো কিছু নেই, কিন্তু ওর ডিমটা হলো ওর অনেক পছন্দ, এই ইলিশের ডিম সব সবচেয়ে বেশি পছন্দ।
আর হলো গিয়ে এইভাবে ডিম হলো গিয়ে ভাজা সিদ্ধ, মানে ওটি একবার খাইলে আর খাইতে জানে। এই ইলিশের ডিম হলো গিয়ে ওরা যদি কন্টিনিউ প্রত্যেক দিন তিন বেলা তিন বেলায় দেয়, আলহামদুলিল্লাহ ও তিন বেলা তিন বেলায় খাইতে পারবো, ওর মানে মুখে কোনো জিমাত লিব না। আর ইলিশের ডিমটা কোনো সচরাচর অনেক পাওয়া যায় না সবসময়ও, আর এটা কোনো অনেক মজা, সচরাচর তো পাওয়া যায় না যায় না আবার এটা হলো এত স্বাদ, মানে যারা খাইছেন তারাই বুঝেন, ঠিক আছে।
লুকা
আর ইলিশের ইলিশের ডিম হলো গা কম বেশি অনেকেই খাইছে, খায় না যে এরকম মানুষ খুব কম আছে, কম বেশি সবাই খাইছে, ঠিক আছে। তো যাই হোক, অনেক কথাই বললাম, যদিও কথার মাঝে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর ডিমগুলো কেমন হয়েছে এটাও কমেন্ট করে জানাবেন। মাত্র ছয়শো টাকা, হ্যাঁ ছয়শো টাকা নিচে আটটা ডিম, মানে আটটা কি মানে আট পিস, ঠিক আছে।
সব লুকাও দিয়ে দিছে। হুম,
আহা অত বড়ও না, কিন্তু ওই হিসাবে দাম হিসাবে আমার মনে হয় না যে বেশি হয়েছে। তারপরেও কারা কিনছেন তারা জানতে পারবেন যে না আসলে বেশি হয়েছে না কম হয়েছে। তো যাই হোক, কথা বাড়ায় লাভ নেই, ঠক লাভ ভাই খাইতে চাইছে আর ভাইকে খাওয়াইতে পারতেছে, এটাই হলো সবচেয়ে বড় বিষয়। তো সাথে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ মনোযোগ সহকারে দেখতে থাকুন।
তোমার এটা বাজে তুমি দুইটা একটা।
সারা কথা পছন্দ করে।
তো এই যে বাবু ভাই আসছে, চলে আইতেছে, মানে খাবার একটুও সময় নাই। বললাম যে রেডি করছি, কয় না অনেক দেরি হয়ে গেছে, মানে বাসায় দেশে নাকি আর আগেই যাওয়ার কথা ছিল, কাজই শেষ করতে পারে না, আর যাবে কি, এর জন্য আর খাইলো না। আর ওনারা তো লেট করে একটু নাস্তা টাস্তা করে, এই জন্য আর পেটে জায়গা নাই, আর হাতে সময়ও নাই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো আইসেন, মেয়েরে নিয়ে চলে আসবেন
খালিফা টাটা। ওকে, ঠিক আছে।
ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে দেখা হইব, আর মরে গেলে তো গেলামই।
আরে তোর খেলা গেট করে।
তো মনটা খারাপ হয়ে গেল, আপনার ভাই দেখলেনই তো ডিমগুলো আনলো, তো অনেক আনন্দ করে আর কি বলছে, ভাবছিলাম রান্না করব, রান্না করি না, দুইটা ভাজা দিছে, আপনার ভাই একটা খাইছে। আর মানে ভাবলাম যে একটু পরে রান্না করি, তো বাবু ভাই আসলো, এর ভিতরে বললাম যে ভাজাটা দিয়েই খাইতে, তো উনি খাবে না, তো যে শখ করে আনছে, বড় মন আপনার বাইরে মন খারাপ হয়েছে, আমার অনেক মানে খারাপ লাগছে। কিছু কিছু সময় দেখা যায় একটা মানুষের পছন্দের জিনিস যদি আনি, ওটা যদি না খাওয়া হয়, খেতে পারে, তাহলে মনটা অনেক ছোট হয়ে যায়। তো এরকম একটা সিচুয়েশন হয়েছে আর কি। তো এখন কি করব, কিছু করার নেই। কিছু কিছু সময় আসে যে প্লেট সামনে রেখেও ভাত খাওয়া যায় না, মানে ভাতের প্লেট সামনে রেখেও খাওয়া যায় না, এটা মানুষের পরিস্থিতি এমন হয়ে যায়। তো আজকে আমাদের এমন হয়ে গেছে, তো এটা ব্যাপার না, হয়তো অন্য এক সময় আল্লাহ যদি বাচ্চা রেখে তাহলে খাওয়াতে পারবো। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের নতুন বেবিটার জন্য, আবদিয়ার জন্য, সবার জন্যই দোয়া করবেন। তো ও তো দুনিয়াতে নতুন আসছে, এর জন্য ওরে উল্লেখ করে বললাম আর কি বেশি, যেহেতু ও আমাদের নতুন অতিথি এর জন্য। তো সবাই দোয়া করবেন সবার জন্য, আমরা সবার জন্য দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন।
তো আসলে শখ করে ভাইয়ের জন্য হলো গিয়ে ইলিশ মাছের ডিম আনলাম। তো ইলিশ মাছের ডিমটা আমার বাড়ির সবারই পছন্দ, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে তো রান্না বান্না হয়ে গেছিলো, কারণ বাবু হলো এইসব জিনিস দিয়ে হলো মাছ খায় না, মানে মাছ টাছ খায় না। এই কারণে কালকে রাত্রে ও ডিম ভাজা দা ভাত খাইছে, এটা দেখা খারাপ লাগছে নিজের কাছে। তো সকালবেলা যাই আমি ইলিশের ডিম আনলাম, অনেক শখ করে যেন ভাই খাইবো, আর আসছে অনেকদিন পর। তো ও তো সবসময় আসলে সুদা ভাত খায়, গোস মাছ ওর পছন্দ না, তো ইলিশের ডিমটা ওর খুব পছন্দ। তো এই কারণে হলো ওর জন্য ইলিশ মাছের ডিম আনলাম। আসলে ইলিশ মাছের ডিম আনার কারণে কেন খাইলো না আমি এটাই বুঝলাম না, কারণ ওর সাথে তো আমার সাথে ওরকম কোনো কিছুই হয় নাই, মার সাথে কিছু হয়েছে নাকি সেটাও আমি জানি না, বাজারে গেছি পরে। তো কেন খাইলো না আসলে নিজের কাছে কষ্ট লাগলো। আমি যদি ওর বাড়িতে যাই না খাই আসি তো ও কোনো একটা কষ্ট পাইবো। তো আসলে কষ্ট করে আমি আপনাদের মাঝে বললাম। তো আমি জানি না ওর সাথে তো আমার সাথে ওরকম কোনো কিছু হয় নাই, যদি ওর টুকিটাকি খুঁটিনাটি হলো বা মার সাথে যদি হয়েও থাকে সেটা আমি নিজেও জানি না। তো কেন খাইলো না, কী কারণে খাইলো না, ও চাইলে পারতো খাইতে একটু সময় করে, কারণ ওরকম আহামরি টাইমও না, ওসব বেলা বাজে দুইটা, কারণ আমাদের গ্রামে যাইতে আপনারা সবাই জানেন অল্প সময় লাগে, মানে ঘন্টা দুই দেড়েক লাগে, যদিও বাস পাওয়া যায় আরও কম সময় লাগে, হয়তো বাসে উঠলে পঁয়তাল্লিশ মিনিট লাগে, কিন্তু ও তো হুন্ডায় যাইবো, ও চাইলে এক ঘন্টার ভিতরে যাইতে পারতো, কিন্তু ও কেন খাইলো না, আসলে ও কি আমাদের উপরে রাগ করলো নাকি, আর আমার কি কোনো জায়গায় ভুল হলো নাকি, আসলে সেটাও জানি না। নিজের কাছে অনেক কষ্ট লাগলো যে ছোটো ভাইয়ের জন্য অনেক শখ করে আনছি, আর ছোটো ভাই এই জিনিসগুলো খাইলো না, আসলে এটা আশা করি নাই কখনো। তো যাই হোক, যে কথাগুলো বলছি যদিও ভুল তুলিতে হয়, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ওর সাথে আমার সাথে এরকম কেন হইলো আর কি নিয়ে দ্বন্দ্ব লাগলো সেটাও বুঝলাম না, কেন খাইলো না। তো যাই হোক, আজকে আমরা আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।